আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো নাভি ক্ষত বা নাভিতে পোকা হওয়ার রোগটি নিয়ে। যাদের গরু ডেলিভারি হয়, বাচ্চা হওয়ার পর প্রায় দেখা যায় অনেক গরুরই নাভিতে পোক হয় বা নাভি পচা রোগ হয়ে থাকে। এই নাভিতে পোক হওয়ার কারণ এবং নাভি পচে যাওয়ার কারণেই একটি হলো, সেটি হলো আপনাদের অযত্ন। যদি গরু যখনই ডেলিভারি করবে তারপর আপনারা যদি কডলিভার অয়েল দিয়ে বা টিয়ার আয়োডিন দিয়ে যদি আপনি নাড়িটা ধুয়ে দেন বা লাগিয়ে দেন, তখনই আপনার দেখা যাবে এই রোগটি খুব কমে যাবে। এবং নাড়ি যখন কাঁচা থাকবে ওই অবস্থায় যদি এই আয়োডিনটা ব্যবহার করা হয় তখন আর জীবাণু দ্বারা আক্রমণ করতে পারে না, বা মেঝে যদি স্যাঁতস্যাঁতে থাকে অবস্থায় থাকে তখনও আর এই রোগটি আক্রমণ করতে পারে না। এই কারণে এই রোগটি বেশি হয়ে থাকে। অনেকে বলে থাকেন যে আমার গরু মেঝেতে ঘুমায় না বা স্যাঁতস্যাঁতে জায়গায় থাকে না, কারণ আপনারা মাঠে ছেড়ে দেন, খোলায় থাকে। এ কারণে অনেক সময় দেখা যাচ্ছে নারীর জায়গাটা শুকায় নাই কিন্তু ভিজে ভিজে আছে। ওই সময় যদি গাভী মুখ দিয়ে চেটে, এই মুখ দিয়ে চেটার কারণে দেখা যায় অনেক সময় কাঁচা হয়ে যায় বা বসতে বসতে রক্তমুখ হয়ে যায়। এই সময় যখনই মাছি পড়ে বা নাড়িটা পড়ার সময় যখনই তার গাভী বাচ্চার যত্ন নেওয়ার সময় নাভিতে বারবার জিবলি দিয়ে পোছা দেয়, তখনই সেখানে একটা লালা লাগে এবং নতুন হয়ে ওঠে এবং ভিজে যায়। তখনই যদি কোনো মাছি বা পোকা পড়ে থাকে তখনই সেখানে ইনফেকশনের আক্রমণ হয়। এই ইনফেকশন থেকেই আপনার গরুটি আস্তে আস্তে বেশি আকারে আক্রান্ত হয়। তাই এই কারণেই আপনারা সবসময় খেয়াল রাখবেন যে আপনার গরুর কোনো প্রকার ইনফেকশন দেখার সাথে সাথেই সেখানে ইনফেকশন থামানোর জন্য ব্যবস্থা গ্রহণ করবেন। কেননা কোনোভাবে যদি বেশি পরিমাণ পোক জমে যায় বা পোক হয়ে থাকে তাহলে আপনার গরুটি বা বাছুরটির অনেক সমস্যা হবে। তাই আপনারা সবসময় আপনার গরু বা বাছুরের যেতে কোনো প্রকার পোক না হয় সেদিকে খেয়াল রাখবেন এবং যত্ন নেবেন। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।